ছেলের বিড়ি আর গাঁজার গন্ধে ঘুমোতে পারে না। না পেরে দাদা বলছে দেখ, মানে ও ছাত্রলীগ করতো, এখন দাদা বলছে দেখ তোর গাঁজার বিড়ির গন্ধে আমি ঘুমাইতে পারি না, তুই যদি আল্লাহর কিরে 40 দিন একটানা ফজরের নামাজ আমার সিরাজ ভাই পিছিয়ে পড়তে পারিস, 40 দিন পরে তোর একটা মোটর সাইকেল কিন দেবো। কি কিন দেবো? না ছেলে চিন্তা করছে তো লাভজনক ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, 40 দিন নামাজ পড়লেই মোটর সাইকেল। একটানা 40 দিন আমার সিরাজুল ইসলাম ভাইয়ের পিছনে নামাজ পড়িছে। 40 দিন পরে গিয়ে বলছে দাদা আজকে 40 দিন মোটর সাইকেল দাও। দাদা তখন বলছে তোর নামাজ তুই পড়েছিস, তোর আবার কে মোটর সাইকেল? ও তো ছাত্রলীগ করে, ও তো চালাক। ও বলছে দাদা আমি জানতাম তুমি 40 দিন পরে এমন কথা বলতে পারো, এই জন্য 40 দিন নামাজ পড়েছি ঠিকই, একদিনও উজু করিনি। এই দেশে আমাদের স্যার পাশে রয়েছেন, উনি তো অ্যাডভোকেট মানুষ, সামনে আইন নিয়ে ওয়াজ করছি, ওরে বাবা আমার সাহস দেখেছে, সাহস তো হবেই। আজকে তো আর পরিচয় দিতে বাধা নাই, এ তো আর 5ই আগস্টের আগের দিন নয়। আমি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেবের প্রতিষ্ঠান দারুল কোরআন সিদ্দিকা কামিল মাদ্রাসা, নাম শুনেছেন? শুনেছেন? আমি আল্লামা সাঈদীর প্রতিষ্ঠানের শিবিরের সাবেক সভাপতি। বর্তমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের খুলনা মহানগরের মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা কেন্দ্র জামে মসজিদের খতিব। আল্লামা সাঈদীর একটা ছোঁয়া আছে না, সাহস হবে না মানে? আল্লামা সাঈদী তো সেই ব্যক্তি, পৃথিবীর এই রঙ্গমঞ্চে বাতিলরা কত জুলুম নির্যাতন করেছে, 13 বছর কারাগারের মধ্যে বন্দী করে রেখেছে, কিন্তু আল্লাহর কোরআনের পাখি বাতিলের কাছে মাথা নত করে না। আল্লাহর কোরআনের পাখির মর্যাদা কত ছিল জানেন? কাবার ইমাম পর্যন্ত আল্লামা সাঈদীর কপালটা ধরে চুম্বন করেছে, যার কপালটা কাবা শরীফের চার দেয়ালের মধ্যে সেজদায় অবনত হয়েছে, যার তাফসীর শুনে বাংলাদেশে শুধু নয় গোটা পৃথিবীর মধ্যে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, যার হাতে হাত রেখে হাজার হাজার মানুষ ইমান হারা মানুষ ইমানের দিশা পেয়েছে, পথ হারা মানুষ পথের দিশা পেয়েছে। সেই কোরআনের পাখিকে তোমরা যারা হত্যা করেছ, আজ হোক কাল হোক বাংলার জমিনে তোমাদের বিচার হবেই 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 ইনশাআল্লাহ। তোমাদের কেউ নিস্তার দিতে পারবে না ইনশাআল্লাহ। ইতিহাস আমরা ভুলি নাই, চর্ম চোখ দিয়ে আমরা যা দেখেছি তা ভুলি নাই। আল্লামা সাঈদী এখান থেকে কয়েক বছর আগে বলেছিল, তোমরা যে জুলুম নির্যাতন করছো, সময় আসবে এমন পালানোর জন্য ইন্দুরের গর্তও খুঁজে পাবে না।
আল্লামা সাঈদী নাই, কিন্তু কথা পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঠিকই আল্লামা সাঈদীর কবরের পাশে গিয়ে জিয়ারত করছে, আর তোমার নাম শোনার সাথে সাথে থুতু নিক্ষেপ করছে। এটাই হচ্ছে চরম সত্য এবং বাস্তবতা।